ফ্রেন্ডস, এই যে আজকে দেখো, আজকে হচ্ছে ষষ্ঠী। সবাই জামাই ষষ্ঠী বলে, কিন্তু আমাদের মধ্যে আসলে হচ্ছে হিন্দুদের হচ্ছে ষষ্ঠী। সন্তানের মঙ্গলার্থে মায়েরা করে থাকে। তো তার জন্য আজকে নিয়মটাও একটু আলাদা। বাইরে চান করছে তোমাদের দিদি। আর এইখানে এই যে দেখো রাখা আছে পাখা, পাখার মধ্যে রাখা আছে আম, কলা, 63টা দুব্বা, 63টা বাঁশের কুড়ুল, ধান, আর এইখানে আছে জোড়া করমচা। এটা নিয়ে কি করবে সেটা তোমরা দেখবে, দাঁড়াও।
তো এই যে দেখো বন্ধুরা, আমি চান টান করে সব কিছু গুছিয়ে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। ঠাকুর চলে এসেছিলাম, মা ভেতরে রোজকার ঠাকুরের বাসন কোসনগুলো গুছাচ্ছে। আর আমি এদিকে ফলমূল কাটতে বসে গেছি। দেখো ফলমূলগুলো কেটে গুছাতে হবে। এখানে দেখো সবগুলো থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে 5 রকমের করে ফল দিতে হবে। এটা আমাদের দিতে হয় যাদের মানে সন্তানের জন্যে আর কি নতুন জামা কাপড় দিয়ে। যেহেতু তোমাদের দাদারা এখন বড় হয়ে গেছে তাই নতুন জামা কাপড় দেওয়া হয় না, শুধু আমার ছেলের একটা নতুন যাই হোক ওর একটা গেঞ্জি বা প্যান্ট যা কিছু হোক দিয়ে দেবো। আর যেহেতু আমার ঠাকুরঘরটা একটু ছোটো হয়ে গেছে ওই জন্য ওদের চার ভাইকে দুটো থালার মধ্যে দিয়ে দিলাম, মানে এক একটা থালায় দুজন করে দিয়ে দিলাম। আম, কলা, জাম, তারপরে খেজুর, যে কোনো 5টা ফল দিয়ে দিতে হয়। বায়না বলা এটা, যে সন্তান বায়না করে বায়না নতুন জামা কাপড় ফলমূল দিতে হয়। ষষ্ঠীর গল্পটা শুনলে তোমরা বুঝতে পারবে, অনেকেই জানো আবার অনেকে জানো না। আর ষষ্ঠীর গল্পটা শুনলে অনেকেই বুঝবে। তো চলো আমি এখানে এগুলো গুছিয়ে নিই।
আর দেখতেই পাচ্ছ আমি এখানে আগে থালাগুলো সাজিয়ে নিচ্ছি, আর জায়গাটা যেহেতু আমার ঠাকুর ঘরে কম, ওই জন্য বললাম না যে আলাদা আলাদা করে থালা দিচ্ছি না, একটা থালার মধ্যেই ওদের মানে দুটো থালার মধ্যে ওদেরকে দুই ভাগ দুই ভাগ করে দিয়ে দেবো, মানে চারজনের, তোমাদের দাদা, আমার দেওর, ভাসুর আর শুনু, ওদের চারজনের চারটা, আর আমার ছেলের একটা আলাদা। তো চল আমি এখন হচ্ছে ফলমূল কেটে নিই, আর বেশি ফলমূল কাটবো না কেন, অত প্রসাদ কে খাবে বলো, এই সামনে দিয়ে মানে দুই একটা বাচ্চা কাচ্চা যদি দোকানে আসে ওদেরকে ডেকে টেকে দিয়ে দেবো আর কি, ওই জন্য বেশি ফল কাটলাম না।
সর্বচ শুচি নমসূচি
তো তোমাদের দাদা এখানে পুজোয় বসে গেছে, আর একটু একটু করে গুছাতে এত সময় লাগে না, এত কিছু দেওয়ার নিয়ম, এত কিছু। তো এই যে দেখছো থালাগুলো সাজিয়ে এদিকে রেখেছি, আর একটু একটু করে প্রচুর নিয়ম, বটের ডাল লাগে, এই লাগে। তারপরে এই যে সকালে দেখলে তুলসীতলায় পাকা দিয়ে হাওয়া দিলাম, এই পুজোর পরে আবার ওই পাকাটা দিয়ে ছেলেকে হাওয়া দিতে হবে। তো অনেক কিছু নিয়ম, এগুলো একটু একটু করে গুছাতে এ করতে মানে অনেক টাইম লাগে। তো সেজন্য হচ্ছে দেখো এইখানে এই যে তোমাদের দাদা পুজোয় বসে গেছে, আমি সব গুছিয়ে দিয়েছি। আর এই হচ্ছে থালাগুলো। তো এরকম আগে ঠাকুরের ভর্তি হয়ে যেত একটা একটা করে থালা দিতে, যে এখন আরও ঠাকুরের সিংহাসনটা করে আরও জায়গাটা কম হয়ে যাওয়াতে এই জন্যই আমি মানে আর কি একটা থালায় দুজনের করে করে দিলাম।
কলা পাতাটা গরুকে খাইয়ে সুপারি গাছে হাত মুছে আবার সে রীতিমতো নিজের রূপ ধারণ করে দরজার বাইরে বসলো। ঠিক কিছুক্ষণ বাদেই শাশুড়ি মা পুরোহিত মশাইকে নিয়ে আসলো, নিয়ে এসে দরজা খুলে দেখে সমস্ত মানে প্রসাদ যা সাজিয়েছিল সব কিছু থেকে খাওয়া।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে 11টা, আর আমার জাস্ট পূজা শেষ হলো। পূজাটা শেষ করে এসে চালটা ধুয়ে জাস্ট ভাতটা বসালাম। আমার মা ডালটা আগেই সিদ্ধ করে রেখেছিলো। তো এখন হচ্ছে রান্নাবান্নার জোগাড় করবো। পূজা তো কমপ্লিট হলো, এখন হচ্ছে খাওয়ার জোগাড়। তো চলো এখন হচ্ছে রান্নাবান্নার দিকে ঢুকে, কিছুই রান্না হয়নি, 11টা বাজে। তো এই যে দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আমি এই যে আম কেটে নিয়েছি। আজকে হচ্ছে টকের ডাল করতে হবে, করমচা দিয়ে আজকে টকের ডাল করতে হয়। তো করমচা তো এখন আর সেরকম পাওয়া যায় না, অল্প দুটো পেয়েছে। তো এই যে দেখো কেটে নিয়েছি, কয়েকটা করমচা দিয়ে দিয়েছি। আর শুধু এই দু চারটে করমচা দিয়ে তো আর টক হবে না সেরকম, তা তার জন্য আম কেটে নিয়েছি। আর আমার করমচা মিশিয়ে হচ্ছে টকের ডাল করবো। তো আগে ডালটা সাঁতলে নিয়ে এখনও কিছু জোগাড় হয়নি, তারপর রান্নাবান্না করবো, মানে তরকারি টরকারি রান্না টান্না করবো, মাছ টাছ যা হবে সেগুলো করবো, সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার কিন্তু অনুরোধ রইল। তো চলো ডালটা সাঁতলে নিই।
তো এই যে দেখো এখানে আমার ডালটাও ফুটে এসেছে, ডালটা সাঁতলে দিলাম, ডালটাও ফুটে এসছে। এখানে হচ্ছে ভাতটাও ফুটে গেছে, সে ভাতটা এসে করে রাখছিলাম, এখানে ভাতটাও ফুটে এসছে। এখানে হচ্ছে এই যে ইলিশ মাছ, ইলিশ মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আগের দিন নিয়ে এসেছিলো দেখছো তোমরা। ইলিশ মাছটা এই যে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করবো পাতলা করে, তো এর জন্য এখানে দেখো বেগুন কেটে রেখেছি, লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি। বেগুনগুলো যদি একটু কচি হতো তাহলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক, বেগুনগুলো একটু দানা হয়ে গেছে। বেগুন দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল খেতে কিন্তু সেই লাগে। তো আজকের জামাই ষষ্ঠীর উপলক্ষে কী কী, মানে জামাই ষষ্ঠীতে আজকে ষষ্ঠী নেই তো কী হয়েছে, তাই বলে কি খাওয়া দাওয়া হবে না? তো জামাই ষষ্ঠীতে আজকে কী কী খাওয়া দাওয়া হচ্ছে, কী কী হচ্ছে সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আগে রান্না বান্না কমপ্লিট করি, তারপরে।
তো ওইদিকে বসিয়ে দিয়েছি আমি রান্না। আর এইদিকে দেখো আমি একটু কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত এগুলো বেটে নেবো, মানে সর্ষে আর পোস্ত একসঙ্গে মিশিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবো। তো এটা বেটে নিই চলো। আর এটা হচ্ছে করবো আমি হচ্ছে আজকে চিংড়ি ভাপা। বলছিলো ইলিশ ভাপা করো, তো ইলিশ ভাপাটা করলাম না, ইলিশ ভাপাটা করতে অনেকটা টাইম লাগবে, আর পাতা কোনো পাতা পুতা নেই, কিছু নেই। তো এর জন্য ভাবলাম যে টিফিন বাড়িতে ইলিশ ভাপাটা করা যেত, তো ভাবলাম ইলিশ ভাপাটা করতে দেরি হবে, তো আমি চিংড়ি ভাপাটা করি। তো এখানে দেখো আমি চিংড়ি ভাপা করার জন্য সর্ষে পোস্তটা বেটে নিয়েছি। আর হলো এই যে এখন হচ্ছে চিংড়ি মাছটা মেখে নেব। তো চলো লবণ হলুদ তেল দিয়ে দিলাম, কাঁচা তেল কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিলাম। সর্ষের সঙ্গে তো কাঁচা লঙ্কা বেটেছি। তো চলো মশলাপাতি দিয়ে ভালো করে মেখে নিই। আর এখন বয়স দিতে বসলাম, দেখো নামলো বাইরে বৃষ্টি, রোজই রাত্রে বৃষ্টি নামে, প্রচণ্ড বৃষ্টি হয় রাত্রে, সারাদিন গরম আর রাত বৃষ্টিতে। যাই হোক দেখো সুন্দর করে মেখে নিয়েছি। মেখে টেকে নিয়ে আমি বাটিতে বসিয়ে তো কড়াইয়ের মধ্যে দিলাম, তারপরে তার মধ্যে চলে আসলো টুইস্ট। তার মধ্যে ততক্ষণে এদিকে দেখো মাছের ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিই। আর মাছগুলো একদম হালকা করে ভেজেছি, যেহেতু ইলিশ মাছ বেশি ভাজলে টেস্ট থাকে না এর জন্যে। আর এখানে দেখো আমি এই যে চিংড়ি মাছটা ভাপা বসিয়ে দিচ্ছি, এই যে এখানে দিলাম বাটি করে, কিন্তু আর বাটি করে করার সময় হয়নি, বাটিতে দিয়ে আবার আমি নামিয়ে কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছি, ওটা দিয়ে ভাপ ইয়ে করে নিয়েছি। কেন বাটি করে ভাপাতে গেলে অনেকটা সময় লাগতো, আর তোমাদের দাদা খাওয়ার জন্য তাড়াহুড়ো করছে, খিদে পেয়ে গেছে, তো ওই জন্যে।
তো এই যে দেখো বন্ধুরা, আমার বাবাটাকে খেতে দিয়ে দিলাম এই যে ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে, আর এই যে চিংড়ি ভাপা। আর চিংড়ি ভাপাটা আমি কী করেছি বলো তো, তোমাদের দাদা খাওয়ার জন্য তাড়াহুড়ো করছে, আমি বাটিতে দিয়ে দেখলাম বাটিতে একটু টাইম লাগবে, আবার কড়াইয়ের মধ্যে ঢেলে ভাপিয়ে নিয়েছি। মানে আমি জাস্ট কড়াইতে ঢেলে একটু ভাপিয়ে নিয়েছি। তো এই যে এই হচ্ছে চিংড়ি ভাপা। আর এই হচ্ছে সোনার নতুন প্যান্ট, আজকে নতুন প্যান্ট দিতে হয়, নতুন জামা কাপড়, তো এই যে দিয়েছি। আর সঙ্গে এই যে ওই ফলের থালা হাতে দিতে হয়, চান করে আসলে ফলের থালা, পাকার হাওয়া, সেগুলো সব দেওয়া গেছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। রান্নাবান্না করছিলাম যেহেতু তাড়াহুড়োর মধ্যে, আর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করা হয়নি। চুল আসছে দেখো, দেখো চুল আসছে দেখো। বলো চিংড়ি ভাপাটা কেমন হয়েছে খেয়ে বলো। ভালো হয়েছে?
হ্যাঁ, সর্ষের তেলে একটু ঝাঁঝ থাকবে, ভাপার মধ্যে একটু সর্ষের তেলে ঝাঁঝ থাকে। তো এই হচ্ছে। আর টকের ডাল হয়েছে, ও তো টকের ডাল খাবে না, তো চলো। আর আজকে ষষ্ঠী বলে আমরাও কি খাবো না, আমরাও দেখো ইলিশ মাছ, চিংড়ি ভাপা, সঙ্গে হচ্ছে ফলমূল তো আছেই, কলা, লিচু, আম, জাম সবই আছে। তো ওগুলো তো এখন খাবে না বাবু, ওগুলো পরে খাবে। আর হচ্ছে মিষ্টিটা আগেই খেয়ে নিয়েছে না বাবা? মিষ্টি আগেই খাওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের, আমরা নিজেরা ঘরোয়া ঘরোয়া জামাই ষষ্ঠী খাচ্ছি না বাবা? হ্যাঁ, ওকে আবার মাছটা বেছে দিতে হবে, মাছটা বেছে দিয়ে কেন
মাংসটা শুধু হয়নি।
মাংসটা আজকে করিনি, ইলিশ মাছ বলে মাংসটা করলাম না। আর তার মধ্যে কালকে তোমার শরীরটা খারাপ ছিল, মাথা ঘুরছিল, স্কুল থেকে চলে আসলে কালকে আবার। তোমাকে মাছটা বেছে দিই, তারপর আমার। তো এই যে দেখো বন্ধুরা কী কী আইটেম আছে আজকে। এই যে চিংড়ি ভাপা, এটা তো দেখছোই, ইলিশ মাছ ভাজার যে তেল, সে তেল নিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা আছে, লেবু আছে। আর এইটা হচ্ছে কালকের ঝিঙে পোস্ত করছে না, কালকে খাইনি, সেটা খাচ্ছি আজকে বাসি। এই যে ইলিশ মাছের ঝোল, টকের ডাল, আর এখানে হচ্ছে এটা কালকের হচ্ছে ফুলকপি, বাসি ফুলকপির ঝোল। এই হচ্ছে আমাদের আজকে জামাই ষষ্ঠীর মেনু। কাছে ভাতটাও বেশি নিয়েছি দেখো, মাছের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাবো বলে। ষষ্ঠীর ভুড়ি ভোজ, জমিয়ে ভুড়ি ভোজ হচ্ছে আজকে। আম টাম পরে খাবে, আগে আম খেয়ে নিয়েছে, পুজো করে এসে আগে আম খেয়ে নিয়েছে, পরে খাবে না, আগে খেয়ে নিয়েছে আম টাম। মাছের তেল থাকলে আর কিছু লাগে না, মাছের তেল দিয়ে ভাত খাওয়া যায়। এক থালা মাছের তেল দিয়ে এক থালা ভাত আর কাঁচা লঙ্কা সঙ্গে। দারুণ মাছের তেল দিয়ে ভাত আর কাঁচা লঙ্কা। তোমাদের দাদা মাছের তেল খায় না, ফুলকপি তুলে নাও। যা বাসি তরকারি টরকারি ছিল আমরা খেয়ে নিচ্ছি, যারা পরে খাবে তারা হচ্ছে টাটকা টাটকা খাবে, আমরা হচ্ছে বাসি মিশিয়ে খাচ্ছি, টাটকা বাসি মিশিয়ে খাচ্ছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, আবার পরে কথা বলবো তোমাদের সাথে। আচ্ছা, জামাই ষষ্ঠীর খাওয়াটা কেমন খেলে? শাশুড়ি নেই বলে কি জামাই ষষ্ঠীর খাওয়াটা কেমন খেলে?
একদম এ ক্লাস।
কোনটা কেমন হয়েছে বললে না তো?
চিংড়িটা সবচেয়ে বেস্ট হয়েছে, আর লেজাটা খাচ্ছি। আর তো অবশ্য চিংড়ির থেকেও ভালো হয়েছে হচ্ছে গতকালকে ঝিঙে পোস্ত। কালকে তো খাইনি, বাসি খেলাম, কিন্তু সেই টেস্ট।
কালকে রাত্রে নিমন্ত্রণ ছিল, ওই জন্য আর এসে খেতে পারেনি। জামাই ষষ্ঠীতে খাওয়ার পরে এই জামাই ষষ্ঠীতে ভালো মন্দ খাওয়ালাম, তার জন্য এই যে দেখো এখন বাসন মেজে দিচ্ছে আমার শাশুড়িদের।
শাশুড়ি না থাকার জন্য,
এরকম করে একটা করে জামাই হলে খুব ভালো হয় সবারই, যে খাওয়া জামাইকে ভালো মন্দ খাওয়ানোর পরে জামাই বাসন কোসন মেজে ঘষে ধুয়ে পরিষ্কার করে দেবে, তাই না? তাকাও আমার দিকে, তাই তো।
শাশুড়ি না থাকা জ্বালা, শাশুড়ি থাকলে
যেতাম খেতাম আর হাত মুখ ধুয়ে উঠে যেতাম না, প্লেট ভর্তি থালা ভর্তি করে ফল মিষ্টি।
আর খাওয়া দাওয়ার পরে দেখো এখন আমি বসছি এখানে আম কাটতে। তা আম কেটে নিচ্ছি, দেখো তোমাদের দাদাকে আম দেবো, আমিও খাবো, শুধু তোমাদের দাদা একা খাবে না। আর আমার দেওরকেও একটা আম কেটে দিলাম, যেটা ওদের বায়নার আম ছিল আর কি, থালায় যেটা দিয়েছিলাম ঠাকুর ঘরে, সে আমটা আমার দেওরকে কেটে দিলাম। আর আমগুলো সত্যি বলতে সেরকম মিষ্টি নেই, আমগুলো পাঞ্জা পাঞ্জা মতন, এখনও আমগুলো সেরকম মিষ্টি হয়নি। তো কিচ্ছু, কোনো আম টক, কোনো আম পাঞ্চা, এরকম আর কি। তো অনেকগুলোই আম নিয়ে এসে আমগুলো না খেয়ে নিলে পচে যাবে, এর জন্য এখন কটা আম কেটে নিলাম। চলো এখন আম দিয়ে দিই কেটে।
এক বাটি আম নিয়ে বসছে, এই যে
ইলিশ মাছের স্বাদটাই নষ্ট হয়ে গেল মুখে।
লবণ দিতে। এখন আমটা অতটা ইয়ে হয়নি, এই আষাঢ় মাসে এই যে আম পাকা কেমন মিষ্টি
এগুলো মিষ্টি নাই কিন্তু টক নাই, পানসা পানসা এগুলো।
আমের কি 100 টাকা পোয়া? 100 টাকা পোয়া দাম।
ইলিশ মাছের স্বাদটা পুরোটাই নষ্ট হয়ে গেল।
আমাদের কাছে আমগুলো মিষ্টি হয় না টক হয় সেটা হচ্ছে কথা।
আমাদের দুই রকম গাছে
এবার লিচুটা খায় দেখি এবার।
কিছু বলে আম গাছ তারপরে বলে।
লিচুটা ভালো। বন্ধুরা এখন বাজে দুপুর 3টে, 3টে বাজতে 5। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট, সব কাজ টাজ কমপ্লিট, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। শুধু একমাত্র আমার ভাসুর খেতে বাকি আছে, আর কারুর খাওয়া বাকি নেই। দাদা এখন স্নান করেনি, কিচ্ছু করেনি, শুয়ে আছে, কখন উঠবে কখন চান করবে তখন খাবে। তাই যাই হোক আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, মানে খাওয়া হলো, তারপরে আম টাম খাওয়া হলো, খেয়ে দিয়ে এখন এসে আমি ড্রেসটা চেঞ্জ করলাম, শাড়িটা খুললাম, শাড়িটা খুলে নাইটিটা পরলাম। শাড়িটা পরে তো এমনিতেই ঘেমে মানে রান্না টান্না করেছি, মাছের মানে ধরো রান্না করতে গেলে তেল মশলাতে একটু ছিটে টিটে আসেই গায়ের মধ্যে, সেটা তো আছেই। তারপরে রান্না করতে গিয়ে এমন ঘেমে গেছি। আর আমি তো এমনিও দেখো তোমরা ড্রেস ফ্রেস চেঞ্জ করি, আমি রোজই চেঞ্জ করি রান্নার পরে, কেননা ওই রান্নার তেল টেল মাছের তেল টেল হাবিজাবি ছিটে আসে গায়ের মধ্যে, আর তারপরে ঘেমে যাই। তো চেঞ্জ করিনি, কোনোদিন দুপুরে গা ধুই, কোনোদিন ধুই না। আজকের আর দুপুরে গা ধুইনি, কালকে যেরকম ধুয়েছিলাম আজকে আর ধুলাম না গা, তো শুধু ড্রেসটা চেঞ্জ করে আসলাম। তাই এখন হচ্ছে এখন 3টে বাজে, বাবুকে একটু শুতে পাঠালাম। কেন ওর শরীরটা কালকে গতকাল ওর শরীরটা ভালো ছিল না, কেন বলো তো?
গতকাল ওকে স্কুলে পাঠিয়েছি না, স্কুলে গিয়ে মাথা ব্যথা করছিল, মাথা ঘুরছিলো, স্কুল থেকে ফোন করেছে, ফোন করে আবার ওর কাকু নিয়ে চলে এসছে। তো কালকে ছুটির আগেই চলে এসেছে, 3টে 3:30-র দিকে চলে এসেছে বাড়িতে, 3:30 3:45-র দিকে চলে এসেছে, 4টে 4:30-র দিকে, 4টের দিকে ছুটি হয়। তো ওর অনেকক্ষণ থেকে মাথা ঘুরছিলো, স্যার ছিল না বলে ফোন করতে পারছিল না, তো স্যার এসছে, তারপরে স্যারকে বলে ফোন করে তারপর কাকুকে নিয়ে এসেছিলো। কালকে আর টিউশনিও রাত্রে মাস্টার পড়াতে এসে পড়তে পারেনি, মাস্টার আবার চলে গেছে, আজকে সকালে এসে পড়িয়ে গেল। তা কালকে যেরকম শরীরটা ভালো ছিল না, কালকে হচ্ছে আজকে সকালে ওকে দেরি করে ডেকেছিলাম, ঘুমিয়েছে অনেকক্ষণ। তো এখন একটু শুতে পাঠালাম, আবার আগামীকাল থেকে আবার পরীক্ষা আছে, তো ওই জন্য এখন একটু শুতে পাঠালাম, উঠে আবার পড়তে বসবে। আগামীকাল যেহেতু পরীক্ষা আছে, তো ওই জন্য বলেছি রাত্রে একটু বেশিক্ষণ পড়তে হবে, তো একটু শুয়ে পড়ো, এখন একটু শুতে পাঠালাম। তো ও গেল শুতে, আমি শুলাম, তোমাদের দাদাও শোবে, আমার দেওরও খেয়ে দিয়ে শুয়েছে, সবাই এখন শুই, আমরা সবাই শোবো একটু করে। এখন 6টা 6:30-র আগে আর চাটা খাওয়া দাওয়া নেই, একবারে 6টা 6:30-র সময় নিচে নাম, 6টা তো না, 6:30 7টার সময় নিচে নামবো, তারপর চাটা খাওয়া হবে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, টাটা।